সালামু আলাইকুম। তো কি অবস্থা সবার? আহ, আমার সাথে আছেন আপনারা লং টাইম রাবি ভাইয়ের সাথে দেখা হয়েছে। রাবি ভাই কিছু বলেন।
এই তো আছি ভালো, কি অবস্থা তোমার রবিন?
ভালো আছেন? তোমার নাম কি?
মিলন।
কি অবস্থা তোমার, কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
তুমি কি বাইক স্ট্যান্ড দেখতে আসছো?
জি।
ও আচ্ছা। মিলন, কি অবস্থা তোমার?
ভালো।
আজকে কি কি বাইক স্ট্যান্ড করবা?
আগে উইলি আনলক করি, এরপরে উইলি।
আর আমাদের সাথে আছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই। কি অবস্থা ভাইয়া, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
আপনি বাইক স্ট্যান্ড দেখতে আসছেন?
জি।
জি। আমাদের শান্ত ভাই, এই শান্ত ভাই কার সাথে কথা বলতেছেন?
এ ছোট ভাইয়ের সাথে কথা বলছি। হ্যালো, আচ্ছা তুই আয় তাহলে,
আচ্ছা, শান্ত ভাই ব্যস্ত আছে। শান্ত ভাই কার সাথে কথা বলতেছে? তো আজকে খুব সুন্দর বাইক স্ট্যান্ড হবে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন।
Say I'm cold-hearted, but I'm just getting started. Got my eyes on the target. No, no. Till the battle's won, till kingdom come. I'll never run. Best to give me your loyalty, 'cause I'm taking the world, you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. Best to give me your loyalty, 'cause I'm taking the world, you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. They'll be calling me royalty. They say I'm dangerous, 'cause I broke all the cages. No, I won't sit and take it. No, no. They left me for dead, I guess I'll never learn. Every time I break, there's just more pain to burn. They'll never, never, never learn. Till the battle's won, till kingdom come.
I'll never run. Best to give me your loyalty, cause I'm taking the world, you'll see.
So আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সব জায়গা জায়গা লই।